করার জন্য জেলা প্রশাসন বাগেরহাট, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি জনাব জয়দেব চক্রবর্তী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বিশেষ অতিথি হিসাবে জনাব মোহাম্মদ সাদেকুল ইসলাম, জেলা শিক্ষা অফিসার বাগেরহাট উপস্থিত আছেন। সহকারী প্রধান শিক্ষক প্রভাতী জনাব অরুণ কুমার গোস্বামী, সহকারী প্রধান শিক্ষক দিবা জনাব অজিত কুমার পাল। সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, প্রধান শিক্ষক বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। প্রথমেই সম্মানিত অতিথিবৃন্দকে ফুলের শুভেচ্ছায় বরণ করে নেওয়ার পালা। লুবাবা ভলান্টিয়ারদের প্রতিনিধি লুবাবা ও তার দলকে আমন্ত্রণ জানাচ্ছি ফুলের শুভেচ্ছা অতিথিবৃন্দকে বরণ করে নেওয়ার জন্য। ফুলের শুভেচ্ছা সম্মানিত অতিথিবৃন্দের জন্য। সালাউদ্দিন স্যার হেল্প করেন। লুবাবা ও তার দল। অনুষ্ঠানের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জনাব জয়দেব চক্রবর্তী স্যারকে বরণ করে নিচ্ছে সুকন্যা, আমাদের স্বেচ্ছাসেবক দলের প্রতিনিধি। আমরা করতালির মাধ্যমে বরণ করে নিলাম। এরপরে আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সাদেকুল ইসলাম, জেলা শিক্ষা অফিসার বাগেরহাট মহোদয়কে ফুলের শুভেচ্ছায় বরণ করে নিচ্ছে লুবাবা। আমরা করতালির মাধ্যমে অভিনন্দিত করলাম, ফুলের শুভেচ্ছায় বরণ করে নিচ্ছি। এবারে সহকারী প্রধান শিক্ষক প্রভাতী মহোদয়কে, আজকে সভাপতি আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান শিক্ষক মহোদয়কে ফুলের শুভেচ্ছায় বরণ করে নিচ্ছে। সহকারী প্রধান শিক্ষক দিবা মহোদয়কে বরণ করে নিচ্ছে জনাব অজিত কুমার পাল, বরণ করে নিচ্ছে আমাদের স্বেচ্ছাসেবক প্রতিনিধি। সহকারী প্রধান শিক্ষক প্রভাতী জনাব অরুণ কুমার গোস্বামী মহোদয়কে বরণ করে নিচ্ছেন স্বেচ্ছাসেবক প্রতিনিধি। আমরা সবশেষ জোরে একটি করতালি দেই। অনেক ধন্যবাদ। ছোট্ট ছোট্ট নতুন সোনামণিরা, মায়েরা আছেন, আসন গ্রহণ করার জন্য সম্মানিত অতিথিবৃন্দকে বিনীত অনুরোধ জানাচ্ছি। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত।
আমার নাম মেহরিমা জামান, আমি কোরআন তেলাওয়াত করতে চাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
বন্ধুরা, বলে রাখি, বর্ণাঢ্য এই নবীন বরণ অনুষ্ঠানে বাগেরহাট জেলা প্রশাসক জনাব গোলাম মোহাম্মদ বাতেন সাহেবকে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু ওনার নির্বাচনকালীন ব্যস্ততার কারণে উনি আসতে পারেননি। এখানে এসেছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়, শিক্ষা ও আইসিটি জয়দেব চক্রবর্তী। ওনারও উপস্থিতিতে এই মঞ্চ আলোকিত হয়ে ওঠে। মঞ্চের এই সুন্দর দৃশ্য সত্যি খুব চমৎকারভাবে উপভোগ করেছে প্রত্যেক শিক্ষার্থী। মনের আনন্দে তারা তাদের অনুভূতিও ব্যক্ত করেছে এই মঞ্চে এসে এবং তাদের বিভিন্ন কথা আমরা শুনেছি। এখন আমরা শুনব প্রধান শিক্ষক মহোদয়ের বক্তব্য।
বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নতুন ভর্তিকৃত তৃতীয় শ্রেণী এবং অন্যান্য শ্রেণীতে ভর্তিকৃত শ্রেণীর শিক্ষার্থীরা, সালাম আলাইকুম। আজকের মঞ্চে উপবিষ্ট আছেন জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি এবং প্রভাতী দিবা শাখার সহকারী প্রধান শিক্ষকদ্বয় এবং অন্যান্য সহকর্মীবৃন্দ। আসলে এই যে ছোটো ছোটো সোনামণিরা, সবচেয়ে ভালো লেগেছিল যখন অ্যাসেম্বলিতে দেখি এই লাল পোশাক পরে সুন্দর দাঁড়িয়ে থাকে, তখন ওই দৃশ্যটা খুবই ভালো লাগে, মনোরম পরিবেশে হয়। যেহেতু তোমরা একটা বাগেরহাটের দক্ষিণ অঞ্চলে একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছো, এখানে ভর্তি হওয়াটা যেমন কঠিন, টিকে থাকাটাও আরও কঠিন। ভর্তি হওয়াটা যেন কত কঠিন, জেলা প্রশাসন এবার বুঝতে পারছে যে কী পরিমাণ ওখানে চাপ আসছে। আর তোমরাও বুঝতে পারেছো যে এখানে ভর্তি হওয়াটা তোমাদের আকাঙ্ক্ষাই ছিল। যেহেতু দক্ষিণাঞ্চলের সর্ববৃহৎ শ্রেষ্ঠ একটা বিদ্যাপীঠ, এখানে সবারই আকাঙ্ক্ষা থাকে এখানে ভর্তি হবে। তবে ভর্তি হওয়াটাই শেষ কথা নয়, যারা অভিভাবক আছেন, আপনার সন্তান যাতে এই প্রতিযোগিতায় টিকে থাকতে পারে, শ্রেণী কার্যক্রম অন্যান্য কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে ভর্তি হয়ে মানে তারা সমান তালে চালিয়ে যেতে পারে, সেদিকে আপনাদের সজাগ দৃষ্টি রাখবেন। এবং যেহেতু সন্তান আপনার, সন্তানে আপনার বিনিয়োগ, আপনার বড় সম্পদ। আপনি যতখানি সময় দেবেন সন্তানকে, আপনার সন্তান ততই প্রতিষ্ঠিত হবে। আর যদি মনে করেন যে একটা ভালো প্রতিষ্ঠানে ভর্তি করে আপনার দায়িত্ব শেষ, আপনি কিন্তু ভুল করবেন। এখানে যেহেতু বিশ্ব এখন প্রতিযোগিতার যুগ, যারা সফল তাদের টিকে থাকার সময় এখন। সেই প্রতিযোগিতায় টিকে থাকার জন্য আপনার সন্তানকে আপনারাই নার্সিং করবেন। যেহেতু আপনাদের অন্যান্য কাজ থাকবে, কাজের মধ্যে আপনার সন্তানকে সময় দেবেন। কথা বাড়াবো না, অনেক ব্যস্ততার মাঝেও জেলা প্রশাসনের যে অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় আমাদের এখানে সময় দিয়েছেন, বিদ্যালয়ের পক্ষ থেকে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা শুধু তাদেরকে আনতে চাই এখানে, যেহেতু আমাদের শিক্ষা যাতে উৎসাহ উদ্দীপনা পেয়ে ভবিষ্যতে যেন তাদের পদাঙ্ক অনুসরণ করতে পারে। আমি আর সময় নষ্ট করব না। আমাদের এই বাকি অংশ, বাকি সময়টাকে যেভাবে সুন্দরভাবে সম্পন্ন করতে পারে শিক্ষার্থী এবং অভিভাবকদের সহযোগিতা কামনা করে আমি আমার কথা শেষ করছি।
করতালি দাও।
রহমতুল্লাহ। আজকে বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে 2026 সালে যে সমস্ত শিক্ষার্থী তৃতীয় শ্রেণী এবং অন্যান্য শ্রেণীতে ভর্তি হয়েছে তাদেরকে নিয়ে নবীনবরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথির দায়িত্ব পালন করছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় এবং সম্মানিত জনাব জয়দেব চক্রবর্তী, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি বাগেরহাট। মঞ্চে উপবিষ্ট আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম স্যার এবং প্রভাতী ও দিবা শাখার দুইজন শ্রদ্ধেয় সহকারী প্রধান শিক্ষক আছেন। এই প্রতিষ্ঠানের অন্যান্য সম্মানিত শিক্ষকগণ আছেন, অভিভাবকবৃন্দ, সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এই ঐতিহ্যবাহী বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নবীনবরণ অনুষ্ঠানে যারা নবীন ভর্তি হয়েছে তারা এসেছো, অভিভাবকরা এসেছেন। আমরা চাইছি আমাদের অনুষ্ঠানটা সুন্দর হোক। এই তোমরা কি চাও আমাদের অনুষ্ঠান সুন্দর হোক? তো সুন্দর কিভাবে হবে? যারা কথা বলবেন তাদের কথাকে সুন্দরভাবে শুনতে হবে, শৃঙ্খলার সাথে বসে থেকে। আমরা কি পারবো বসে থাকতে সুন্দর করে কথা না বলে? তা আমরা সুন্দর করে বসে থেকে আজকেই প্রমাণ করব যে আমরা একটা ঐতিহ্যবাহী স্কুলে ভর্তি হয়েছি। এই স্কুলের সম্মান আমরা আমাদের আচরণ, আমাদের লেখাপড়া, আমাদের শৃঙ্খলা দিয়ে একে দেশের মধ্যে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান হিসেবে তুলে ধরার জন্য পারবো আমরা। তা আমাদের যেহেতু শিক্ষার্থীরা খুব ছোট ছোট, এদের এই স্কুলে ভর্তি হয়েছে, তারা ভর্তির যে গুরুত্ব কতটা এই স্কুলে ভর্তি হওয়া সেটা তারা হয়তো অনুভব করছে না, কিন্তু আমাদের অভিভাবকবৃন্দ অত্যন্ত সজাগ এবং তারা জানেন যে এখানে ভর্তি হওয়া কতটা সৌভাগ্যের বিষয়। তা আমাদের সন্তান যারা এখানে ভর্তি হয়েছে তাদেরকে আমরা সুন্দরভাবে নার্সিং করব, বিদ্যালয়ের নিয়ম মেনে চলার জন্য তাদেরকে উৎসাহিত করব এবং আমাদের সন্তান কোনোভাবে বুঝতে পারলো কি না, তার লেখাপড়ার অবস্থান কোথায়, আমি অভিভাবকদেরকে অনুরোধ করব, আপনার যেহেতু মূল্যবান সম্পদটা এই স্কুলে দিয়েছেন, সেই সম্পদের সংরক্ষণ, তার অবস্থান, তার উন্নতির জন্য শিক্ষকদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন। যোগাযোগ রাখলে আপনার সন্তানটা সুন্দরভাবে গড়ে উঠবে, তার কোথায় অসুবিধা সেটাও আপনি জানতে পারবেন।
আর যারা ভর্তি হয়েছ তারা তোমাদের বড়দের দেখে অনুসরণ করবে যে আমাদেরকে কিভাবে এই স্কুলের নিয়মগুলো মেনে চলতে হবে। তোমাদের উদ্দেশ্যে আর বেশি কথা বলছি না। আমার স্যারদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমাদের এই যে সন্তানগুলো, এগুলো আমাদেরই সন্তান মনে করতে হবে। আমার সন্তানটার উন্নতির জন্য যেভাবে আমি চেষ্টা করি, এই সন্তানগুলো আমার কাছে আমানত, এদেরকেও সেভাবে সুন্দর করে গড়ে তোলার জন্য আমার শিক্ষার যে ভাণ্ডার, সেই ভাণ্ডারের সবটুকু উজাড় করে তাদেরকে দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকে এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।